আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম আরও একবার আপনাদের পছন্দের চ্যানেলে নতুন আরও একটি ঘরোয়া টিপস নিয়ে এলাম। বন্ধুরা, আজকে আমি যে টিপসটা শেয়ার করব সেটি জানলে আপনি আপনার যে ধরনের দাঁতের সমস্যা আছে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, দাঁতে শিনশিন করা এবং দাঁতের মাংস ফুলে যাওয়া এবং কি আপনার দাঁতে কালো ধরনের লালচে ধরনের দাগ হয়ে গেছে, এগুলা যাচ্ছে না এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি অনেক বেশি কার্যকর, দাঁতের মাড়ি শক্ত রাখতে একদম কার্যকরী একটি জিনিস নিয়ে এলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার দেখানোর মতো আপনি এটি ব্যবহার করতে পারলে আপনি একদমই দাঁতের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো সেই জন্য বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, নামটা দেখতে পাচ্ছেন বিকো। এটি মূলত আপনার ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। তো এটি দাঁতের জন্য খুবই একদম কার্যকরী একটি জিনিস, একদম ঘরোয়া হার্বাল সিস্টেমের। তো এটি যদি এটা মধ্যপ্রাচ্যে যারা প্রবাসে আছেন তারা অবশ্যই নিয়মিত এগুলো ব্যবহার করে থাকে এবং আপনি যদি দেশে এটি বাংলাদেশে যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এটি বাজার থেকে সংগ্রহ করে আপনি প্রতিদিন এটি দিয়ে দৈনিক একবার করে দাঁতটা ব্রাশ করুন। তো নিজেই বুঝতে পারবেন আপনার দাঁতের যে সমস্যাগুলো ছিল, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া এবং কি দাঁতের মাংসগুলো ফুলে যাওয়া এবং আপনি পানি খাওয়ার সময় দাঁত শিনশিন করা, দাঁতের গোড়ায় ময়লা জমানো, একদম লালচে কালার যেটা হয়ে যায় এটা চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত। এটি বাজার থেকে সংগ্রহ করে আপনি ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।